বন্ধুরা, একুশে সেপ্টেম্বর পিতৃপক্ষের শেষ দিন, এই দিন লাগছে সূর্যগ্রহণ। তোমাদের মনে আছে পিতৃপক্ষের শুরুতে সাতই সেপ্টেম্বর হয়েছিল চন্দ্রগ্রহণ। সূর্যগ্রহণ এবার লাগছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। সুতরাং কন্যা রাশির জীবনে একটা উথাল পাথাল দেখা দেবে। কোন কোন রাশির জীবনে পজিটিভ এবং কোন রাশির জীবনে নেগেটিভ অশুভ প্রভাব আসবে সেটা নিয়ে আজকের ভিডিও। এটা দু হাজার পঁচিশের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ। সারা বিশ্বে দেখা গেলেও কিন্তু ভারতে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে না। এবার জেনে নাও কোন রাশিগুলোর ওপরে পজিটিভ প্রভাব পড়বে। এক, মকর রাশি, মহাদেবের অপার কৃপা বর্ষাবে। যারা ব্যবসা করছো তাদের প্রচুর মুনাফা হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, মোট কথা যেভাবে হোক আয় বৃদ্ধি হবে। দুই, মেষ রাশি, মান সম্মান বৃদ্ধি পাবে, সব কাজে সফলতা আসবে। তিন, বৃষ রাশি, বহুদিন ধরে তোমাদের জীবনে কোনো উথাল পাথাল ঘটেনি, জীবন একেবারে স্ট্যাগনেন্ট হয়ে চলছিল, এবার কিন্তু নতুন সৌভাগ্যের দ্বার খুলতে চলেছে। সিংহ রাশি, নতুন অপরচুনিটি এবার পাবে, চাকরিতে লাভ হবে এবং স্বাস্থ্য নিয়ে যারা প্রবলেমে রয়েছে তাদের এবার দ্রুত আরোগ্য হবে। কন্যা রাশি, সূর্য কন্যা রাশিতে প্রবেশ করছে, বিদেশ ভ্রমণের যোগ আছেই এবং সন্তান যারা চেষ্টা করছো তাদের হান্ড্রেড পার্সেন্ট হবে। ধনুরাশি, ভীষণ লড়াই এবং স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে এই বছরটা, এবার কিন্তু তোমাদের সেই ভাগ্যের দরজা খুলতে যাচ্ছে। সূর্যগ্রহণের দিন যদি তোমরা কোনো স্পেশাল রেমেডি চাও আমাকে কমেন্ট করো, তোমাদের রাশিটা উল্লেখ করে আমি সেটা বলে দেবো। জয় শ্রীকৃষ্ণ।